এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল মামলা করলেন থানায় tipra মথার প্রতিনিধির বিরুদ্ধে। এই নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা। বিশ্রামগঞ্জের তিপ্রা মথার প্রতিনিধি তিনি বলেছিলেন এবং বক্তব্য রেখেছেন সরাসরি, বাঙালিদের থাকতে দেবেন না, বাঙালিরা থাকতে পারবেন না, প্রয়োজনে তারা দাও নিয়ে, লাঠি নিয়ে হামলা করবে। কিন্তু এবার আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল তিনি সরাসরি থানায় মামলা করলেন তিপ্রা মথার প্রতিনিধির বিরুদ্ধে, তিপ্রা মথার বিরুদ্ধে। কি মনে হয় আপনাদের? রাজ্য রাজনীতি যেভাবে তোলপাড় চলছে, আলোচনা সমালোচনা চলছে, একদিকে তিপ্রা মথার পক্ষ থেকে বাঙালিদের বলা হচ্ছে ভাড়াটিয়া, বাঙালিদের এ রাজ্যে থাকতে দেবে না, আবার আমরা বাঙালির প্রতিনিধিও তার পাল্টা বক্তব্য রাখছে। কি হবে আগামী দিনে এ রাজ্যে? বাঙালি এবং উপজাতির মধ্যে কি দূরত্ব তৈরি হচ্ছে? বাঙালি এবং উপজাতির মধ্যে কি কোথাও দূরত্ব দেখা দিচ্ছে? আমরা বাঙালির প্রতিনিধিরা আন্দোলন করছে, কথা বলছে, কিন্তু রাজ্যের তিপ্রাসা অর্থাৎ তিপ্রা মথার প্রতিনিধিরাও একের পর এক বক্তব্য রাখছে। এই যে আমরা বাঙালি ভার্সেস tipra motha, তাদের মধ্যে একটা যে রাজনৈতিক টান টান উত্তেজনা চলছে, এই নিয়ে এবার গৌতম দেববর্মা বিশ্রামগঞ্জ থেকে তিনি বলছেন, বাঙালিদের থাকতে দেবে না, বাঙালিরা রাজ্যে থাকতে পারবে না, বাঙালিদের বৈধ কাগজপত্র নেই। কিন্তু আমরা বাঙালির প্রতিনিধি এবার পাল্টা মামলা করলেন, কেস করলেন তার বিরুদ্ধে। Tipra Motha ভার্সেস আমরা বাঙালির লড়াইয়ে এবার কি হবে রাজ্য জুড়ে? যে আলোচনা, যে সমালোচনা চলছে, এতেই রাজ্য জুড়ে যে উত্তেজনার পারদ চলছে পাহাড় এবং সমতলের মধ্যে, তা নিয়ে রাজনৈতিক উত্তাপ আরও ছড়াচ্ছে ধীরে ধীরে। অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে দাঁড়িয়ে বলছেন, রাজ্যের বাঙালিরা ভাড়াটিয়া, আগরতলার মালিক মহারাজ প্রদ্যুৎ। কিন্তু আবার গৌতম দেববর্মা বিশ্রামগঞ্জে দাঁড়িয়ে বলছেন, বাঙালিরা থাকতে পারবে না, বাঙালিদের এখানে থাকার কোনো অধিকার নেই, বাঙালিদের নিয়ে লাঠি এবং দাও দিয়ে হামলা করবে। কিন্তু আমরা বাঙালির প্রতিনিধিও থেমে থাকার পাত্র নন। তিনি গৌরাঙ্গ রুদ্রপাল, তিনি সরাসরি এবার মামলা করলেন থানায় তিপ্রা মথার প্রতিনিধির বিরুদ্ধে। কি হচ্ছে আগামী দিনে, কি হবে এই রাজ্য রাজনীতি? একদিকে চলছে অর্থাৎ আগামী 2026-এ এডিসি নির্বাচন, সব মিলিয়ে রাজ্য তোলপাড় চলছে রাজনৈতিক উত্তাপ। কি মনে হয় আপনাদের, আগামী কিছুদিন পরেই অর্থাৎ 2026-এ এডিসি নির্বাচন, ভিলেজ কাউন্সিল নির্বাচনের প্রস্তুতি, কিন্তু তারপরেও তিপ্রা মথা বিজেপির সাথে রয়েছে অ্যালায়েন্স, তাকে কেন্দ্র করে অর্থাৎ তিপ্রা মথা বিজেপির অ্যালায়েন্সকে দূরে সরিয়ে এখন রাজ্য রাজনীতির আলোচনা, একদিকে তিপ্রা মথা, একদিকে আমরা বাঙালি। কি হবে? অর্থাৎ গৌরাঙ্গ রুদ্রপাল ভার্সেস মহারাজ প্রদ্যুৎ কিশোর। আপনাদের মতামত কি রয়েছে জানাবেন কমেন্টস বক্সে।